আচ্ছা, এরা তো রাজনীতির সাথে যুক্ত ছিল। আরজিকরের ডাক্তারটা রাজনীতি করতো নাকি? আরজিকরের ডাক্তারবাবুটার কোনোদিন কোনো রঙের ঝান্ডা নিয়ে কোনো ছবি দেখেছেন? দেখতে পাননি তো? তাহলে আরজিকরের ডাক্তারটাও রাজনীতি করুক বা না করুক, ঝান্ডা কাঁধে থাক বা না থাক, ও কিন্তু সেফ নয় পশ্চিমবঙ্গের মাটিতে। এটা তো এ রাজ্যের প্রশাসন পরিষ্কার বলে দিল। সরকারি ডাক্তার তো চেম্বার খুলে বসেনি তো? আরজি করে চেম্বার খুলে বসেছিল নাকি? সরকারি ডাক্তার তো, সরকারি হসপিটালে তো রাত্রিবেলা ঘটনা ঘটেছে তো। সিবিআই বলুক আর রাজ্য পুলিশ বলুক, সবাই তো বললো রাতের বেলা ঘটনা ঘটেছে। সব থেকে সুরক্ষিত ডিপার্টমেন্ট, যেটা ইনফেকশাস ডিপার্টমেন্ট, যেখানে ডাক্তাররা পর্যন্ত নিজেরা নিরাপত্তা সুরক্ষাকে গ্যারেন্টি করতে চায়, সেই ডিপার্টমেন্টে একজন ডাক্তার নিজের কাজের জায়গায় খুন হয়ে গেল। শুধু খুন না, রেপ হয়ে খুন হলো। আচ্ছা, রেপ হয়েছে এটা আমরা বলছি? ডাক্তাররা দেখে বলল। কোন ডাক্তাররা? যারা রাত দিন রুগী দেখছে, যারা রাত দিন লাশ দেখছে, যারা রাত দিন ডাক্তাররা সাধারণ মানুষের সেবা শুশ্রূষা, তাদের চিকিৎসা করতে গিয়ে ডেড বডি দেখছে, সেই ডেড বডি দেখে যারা প্রাইমারি বলে দিতে পারে যে এই ডেড বডিটা কি করে ডেড বডি হয়েছে, তারা বলছে যে কি হলো আসলে। তাহলে একটা ডাক্তারও এ পশ্চিমবঙ্গের মাটিতে সেফ নয় নিজের কাজের জায়গায়। বলল কাকে? বলল পুলিশ। কে পুলিশ? বলল সিভিক। আচ্ছা, যারা সিভিক ভলেন্টিয়ার আছেন और जो लोग यहाँ पर उपस्थित हुए हैं, हम लोग आप लोगों से पूछना चाहते हैं, पश्चिम बंगाल में सिविक वॉलंटियर का रिक्रूटमेंट का एग्जाम कितना तारीख को हुआ था? कोई नहीं बोल सकता। रिटन एग्जाम का उन लोगों का क्वेश्चन पेपर देखे हैं आप लोग? नहीं? उनका रिजल्ट शीट है? भाईबा हुआ था उनका? বেচারাদের পে স্লিপও নাই। কি আছে? একটা ড্রেস, আর দেদার টোটো থেকে অটো থেকে শুরু করে ট্রাক পর্যন্ত দাঁড় করিয়ে দশ টাকা নেব।
শ্রমিক, মেহনতি মানুষ, তাদের যে ন্যূনতম মজুরি, সেই মজুরি যেমন পাচ্ছে না, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, সেই কৃষকের ফসলের দাম নিয়ে আমরা আমাদের সম্মেলনে আলোচনা করব। চোপড়া চা বাগানের শ্রমিকরা চাষ চাষ করবে, চাষ করার যে জমি, সেই জমি তৃণমূলের হাঙ্গর বাহিনী দখল করে নিচ্ছে। একের পর এক শিল্প চোপড়ার বন্ধ হয়ে যাচ্ছে, চা বাগানগুলো সে খোলার কোনো বন্দোবস্ত করছে না। আমরা দেখতে পাচ্ছি তৃণমূল তৃণমূল সেখানে বালি বিক্রি করার সিন্ডিকেট রাত কায়েম করেছে। এই সমস্ত কিছু নিয়ে আমরা আমাদের এই সম্মেলনে আলোচনা করব। আলোচনার মধ্যে দিয়ে আগামী দিন এই লড়াইগুলো, এই বঞ্চিত মানুষের লড়াইকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি সেই দিক আমরা যেমন নির্দেশ করব, পাশাপাশি আমরা আমাদের মাইকের মধ্যে দিয়ে যে সমস্ত মানুষের কাছে আমাদের গলার আওয়াজ পৌঁছাচ্ছে তাদের কাছে বলবো, আসুন বামপন্থার প্রতি বিশ্বাস করুন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের হাতকে শক্তিশালী করুন, কারণ আমরাই পারি এই বাংলায় মমতা ব্যানার্জির দুর্নীতিকে ধ্বংস করে দিতে, দুর্নীতি আতরঘরকে ভেঙে দিতে। আর এই নরেন্দ্র মোদী যিনি একের পর এক ঘটনা ঘটবে আর বলবে সিবিআই করো, আর সিবিআই হওয়ার পরে এ রাজ্যে এগারো সাল থেকে আজকের দিন পর্যন্ত যতগুলো সিবিআই হয়েছে একটা কোনো বিচার পায়নি। তাই বলছি দিদি মোদিকে, মোদির যে সেটিং, এই সেটিংয়ের বিরুদ্ধে লড়াইকে তীব্র করতে শুধু আমরা নয়, যৌবন নয়, যৌবনের সাথে সাধারণ জনগণকে একত্রিত করে নিয়ে আমরা এই লড়াইকে এগিয়ে নিতে চাই। আসুন আমরা ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্যে দিয়ে যৌবনের ডাকে যে গণসংগ্রাম, মানুষের যে গণসংগ্রাম, সেই গণসংগ্রাম গড়ে তুলি। এ কথা বলে সকলকে অভিনন্দন ও লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ।
আচ্ছা কমরেড, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন যুবশক্তির পত্রিকার সম্পাদক তথা আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য কমরেড কলতান দাশগুপ্ত।